হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পরেই ভাবলাম যে একটা রান্নার ভিডিও শেয়ার করি। তো রান্না করি, টুকটাক মুখরোচক জিনিস করি, কিন্তু ওই আর কি মানে পুরো ভিডিওটা করা হয় না। এমনি শর্টস করে ছাড়ি, তোমরা দেখেছো, কিন্তু সেইভাবে ভিডিও আর করা হয় না। তো আজকে হচ্ছে যে কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কীভাবে বানাই রেসিপিটা। তো এখানে দেখো মটরশুঁটি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিলাম, আর কয়েক টুকরো এরকম আদা ছোটো ছোটো করে টুকরো করে নিলাম, আর হচ্ছে নুন দিচ্ছি স্বাদ মতন। এইবারে হচ্ছে যে এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এবার হচ্ছে পুরটা তৈরি করে নেবো। তার জন্য কড়াইতে অল্প একটু তেল নিয়েছি, নিয়ে হচ্ছে রোস্টেড মৌরিকে একটুখানি স্ম্যাশ করে নিয়েছি, মানে পুরো গুঁড়ো নয়, ওই শিলনোড়াতে দুবার একটু ঘষে নিলে যেরকম হয় মৌরিটা ওই রকম শুকনো খোলায় ভেজে ঘষে নিয়েছি। তো ওটা দিলাম। এটা তেলে দেওয়ার পর একটা খুব সুন্দর স্মেল বেরোয়, খুব ভালো লাগে গন্ধটা। তারপরে এটা একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে এবার যে পেস্টটা করে রেখেছিলাম মটরশুঁটির, তো ওইটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন দেখবে একটু শুকনো মতন হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটুখানি ওই রোস্টেড মৌরি গুঁড়ো ছিল ওটা দিলাম, আর আরেকটু দিচ্ছি যে জিরে গুঁড়ো, মানে এটাও রোস্টেড জিরে গুঁড়ো, ওই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। তো পরে আর কিছু মশলাতে যাবে না, শুধু এই দুটো জিনিসই যাবে। তো এবারে নুন ওখানে যখন আমি পেস্ট করে নুন দেওয়া ছিল, যদি চেখে দেখবে যদি আরও একটু নুন লাগে তো নুন দিতে হবে। তো দেখো এইভাবে পুরটা তৈরি করে নিচ্ছি। আর যখন দেখবে এরকম নাড়তে নাড়তে কড়া থেকে এরকম উঠে এসছে, শুকনো হয়ে যাবে, তখন বুঝতে পারবে পুরটা হয়ে গেছে। তো দেখো আমার কড়া থেকে পুরো গাটা ছেড়ে এসছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর এইদিকে আমার আলুর তরকারি বসিয়েছিলাম, ওটাও প্রায় হয়েই গেছে মটরশুঁটি দিয়ে। আর একটু লাস্টে ধনে পাতা দেবো, বেশ ভালো লাগে খেতে। আর এখানে আমি আগে ময়দা মেখে রেখেছিলাম, ময়দা দিয়ে একটু কালো জিরে দিয়ে মেখে রেখেছিলাম। তো এইটা এবারে পুরটা তৈরি করে নিচ্ছি দেখো। তো এই কড়াইশুটির কচুরিটা আমাদের বাড়িতেও মানে হতো আর কি বিয়ের আগে। তো এবারে মাকে বললাম যে ও মা করো না, বলে দু তুই নেই আর কে করবে এত খাটুনি, আমি তুমি করো না, বলে না তু তুই নেই কিছু খেতে ভালো লাগেনি। তো আমার আমারও তো খারাপ লাগে না যে সেখানে মা বাবার কিছু খাচ্ছে না, আমি থাকলে খেতে হবে। মায়ের একটা রোগ আছে, মানে সারা জীবন খালি মানে আমি থাকলে ভালো মন্দ হবে, আমি নেই মানে খাওয়া দাওয়া বন্ধ। তো আমারও তো খারাপ লাগে এখানে, আমারও তো এখানে ভালো মন্দ কিছু খেতে খারাপ লাগে। তো কী আর বলবো, বলছে না তুই এলে তখন করবি। আমি যা বাবা আমি কবে যাবো, সেই ততদিন ধরে বসে থাকবে, তখন কি মটরশুঁটি থাকবে? তো এই হচ্ছে অবস্থায় মাকে নিয়ে কোথায় যাবো, মাকে বলে বলে বোঝানো যায় না যে না তুই এলে তবে সব ভালো মন্দ হবে, কী আর করা যাবে। তো দেখো আমি এরকম গুলি করে নিয়েছি। এবার হচ্ছে যে বেলে নিচ্ছি তেল দিয়ে, যেরকম লুচি বেলা হয় ওরকমভাবে বেলে নিচ্ছি। আর একটুখানি মানে হাল ভালো করে মানে একটুখানি দেখে বেলতে হবে, মানে খুব বেশি চাপ দিলে কী হয় ভেতরে মটরশুঁটিগুলো অনেক সময় ফেটে বেরিয়ে যায়, তখন ভাজতে অসুবিধা হয়। দেখো একটু হালকা করে এভাবে বেলে নিলাম।
তো আমার সবগুলো মোটামুটি বেলা হয়ে গেছে। এবার হচ্ছে যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এবার এগুলো ভেজে নিচ্ছি। তো আমার একটু কী বলতো, প্রথম থেকেই এইসব একটু তেলে ভাজা মানে লুচি পরোটা এগুলো একটু খেতে ভালো লাগে বেশি। তারপরে বিকাশের হচ্ছে যে ও একটুখানি তেল ফেল অত ভাজাভুজি পছন্দ করতো না, কিন্তু ইদানিং দেখছি আমার পাল্লায় পড়ে এই ভাজাভুজি খাওয়ার বেশ একটা নেশা হয়েছে। আমাকে মানে প্রায় দিনই বলে, বলে আজ একটু কিছু ভাজাভুজি করবে না? আমি কেন, এই তো কালকে খাওয়া হলো, কালকে পকোড়া খাওয়া হলো, প্রতিদিন কি ভাজাভুজি খাওয়া হবে? তো যাই হোক, এই যে দেখো ভেজে নিচ্ছি, আর কতক্ষণে খাবো সেইটা খালি মন চাইছে আর কি। তো এই যে আমার হয়ে গেছে, এবার হচ্ছে যে খেতে বসবো। তার আগে হচ্ছে যে একটু ফটো তুলতে হবে, মানে এতক্ষণ ধরে যে করলাম, করার পর সঙ্গে সঙ্গে খেয়ে নিলে তো শেষ। তো ওই জন্য একটু ছবি টবি তুলে রাখা হয়, একটু পোস্ট করা হয়, তবে যে একটু ভালো লাগে যে হ্যাঁ একটা জিনিস করেছিলাম, এটা থাকলো ফোনে। তো এখন চলো একটু ফটো তুলে তারপর হচ্ছে যে খেতে বসবো। তো চলো বিকাশকে দিই, খেয়ে কী বলে দেখি।
Like Mace said, I know that's a good headache for you.
কী করছেন আপনি?
But how do you keep the players motivated, especially the ones who are not playing?
এই নিন আপনার স্পেশাল খাবার।
I think I think first of all, respecting them every day on the training sessions and
খেলা দেখতে হবে না, আগে খাও।
ফুটবল।
ফুটবল পরে হবে, অনেক কষ্ট করে করেছি, খেয়ে আগে বলো কেমন হয়েছে।
I think my players understand that uh, they have to respect one
ওটা বন্ধ করো।
এটা কি করেছেন?
কি?
koraisutirkachuri, এটা হচ্ছে আলুর দম।
হুম হুম কেমন? ভালো? দোকান দেওয়া যাবে?
দোকান দেওয়া যাবে
যাবে? তাহলে একটা কথা বলো।
গোয়াতে, এখানে ওল্ড গোয়াতে একটা দোকান ভাড়া নেবো, এখানে এটা বানিয়ে বিক্রি করবো।
হ্যাঁ, আর একটা আর একটা সেইটা কী যেন চিকেন নাগেট বা কাটলেট, যাই হোক, ওটাও একদিন, ওটা ভিডিও করা হয়নি, তো খাওয়ানো হয়েছে।
হুম, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার।
হুম,
তাহলে করা যাবে তাই তো?
পাওয়া যাবে।
বাস।
other's personal decisions.
তো সন্ধ্যা থেকে, মানে সন্ধ্যা না বিকেল থেকেই বসেছি করতে।
They have to work, they have to work, but they know
আলুর তরকারিটা আগে করে ফেলেছিলাম, অফিস থেকে এসে এ খেলো, মুড়ি খেলো তখন।
have I'm sure they are great players.
তো যাই হোক, করার পর যে ভালো বলেছে এটাই মানে শান্তি আর কি, যে ভালো হয়েছে বলে।
Players, are competitors
তো চলো, রাত কটা বাজে গো? দশটা বাজে না, পৌনে দশটা বাজে।
Some young players
তো চলো খেয়ে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি।
to higher and they know I
ওই যে তিনটে জিনিস করেছি, ওই তিনটে জিনিসও ঘন্টা টাঙানো হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।